Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। আমরা সবাই এখন পুজো দিয়ে চলে আসলাম। আর দেখো সবাই নিচে খাচ্ছে, কিন্তু পাপা ওপরে। আর সেই দিন ছিল নিরামিষ, যেহেতু পুজো দিয়ে এসেছে। আর রান্নাটাও ভালো হয়েছিল, পনির করেছিল, ডাল করেছিল আর উস্তা করেছিল। আর দেখো ওরা সবাই নিচে বসে খেলছে, এত ঠান্ডা, তার মধ্যে হলো বৃষ্টি পড়ছে, তার জন্য আরও বেশি করে ঠান্ডা লেগে গেছে। আর এখানে সবার পরেও খেতে বসেছে, যেহেতু বাচ্চা কাচ্চা এখনও খাওয়া দাওয়া করতে লেট হয়ে গেছিলো বলে। আর দেখো পাপা খালি দুষ্টামি করে। আমরা সবাই মিলে এখানে বসে গল্প করছিলাম। আর এদিকে দেখো কোথায় বসে আছে, খাটে কিনারে গিয়ে বসে আছে। তো ওটাই ভালো, ওর পড়ার কোনো ভয়ও থাকলো না। এদিকে তো এই পাপাও দুষ্টামি শুরু করে দিয়েছে, সবাই মিলে দুষ্টামি করছে, কেননা সবাই যে একসাথে আছে। আর পাপা হলো ও ভিডিও করে দিচ্ছে। আর দেখো ওকেও ও দেখাচ্ছে যে ও আছে। তো বলছে পাপা পড়ে যাবি বিছনা থেকে। আর ও পুরো দমে নাচানাচি শুরু করে দিয়েছে। বলতে বলতে তারপরের দিনই বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, ও এসেছে অনেক দিন পর। বলতে বলতে চলে গেলাম বোনের বাড়িতে সবার প্রথমে, যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল তার জন্য এখানে কিছু সময় বসার পরে আমরা বাড়িতে গিয়েছিলাম। আর বান্ধবী থাকে বোলপুরে, ও রাখির সময় এসেছে, তার জন্য দেখা হয়ে গেল। এই চলে আসলো চা, দুধ চা, যেটা বাঙালির ইমোশনাল বলে যেটাকে, কিন্তু আমার খুব একটা ভালো যদিও বা লাগে না, কিন্তু কখনো কখনো খাই। একেবারেই যে চা খাই না সেটা ভুল। আর এদিকে আমার বান্ধবী আরামে মোবাইল দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। বলতে বলতে অনেক রাতও হয়ে গেছে, ও বেরিয়ে পড়লো। তারপরের দিন ফোন আসলো যে ও বাড়ি চলে যাবে। আমি তাড়াহুড়া করে রেডি হয়েই বেরিয়ে পড়লাম ওর সাথে দেখা করার জন্য। জাস্ট কিছুটা সময় দিয়েই ও আবার বেরিয়ে পড়লো বোলপুরের উদ্দেশ্যে। এবার আর ওর সাথে যাওয়া হলো না। প্রত্যেকবারই বোলপুরে ও যখন যায় আমি স্টেশনে পৌঁছে দিতে যাই, কিন্তু এবার আর সেটা হলো না। বলতে বলতে তারপরের দিনে চলে আসলাম বোনের বাড়িতে। আমরা এখানে সবাই এসেছি, আর দেখো ভাইও এসেছে।
পাপাও এসেছে, আর পাপা আমরা দুজনে সবার প্রথমে চলে এসেছি, তারপরে অনেক রাত্রে চলে এসেছে। আর দেখো টাম্পু যেই দেখছি ভিডিও করছি, ও সাথে সাথে গলা জড়ায় ধরিয়ে আছে, কারণ কেননা ও ভিডিওতে আসতে খুব ভালো পায়, কিন্তু আমার ভিডিও সব সময়ই দেখে। আর দেখো ওইখানে যেই মাকে পেয়েছে ও প্রচণ্ড খুশি। আর সেই দিন রাত্রে হয়েছিল মাংস, ফ্রাইড রাইস, মুড়ির ঘন্ট, আর একটু আমি সাথে ভাতও নিয়ে নিলাম। যদিও বা ফ্রাইড রাইস হলে আর কিছু দরকার হয় না, ফ্রাইড রাইস আর মাংস আমার তো খুবই ফেভারেট। তোমাদের কার কার ফেভারেট তোমরা সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও এডিটিং করতে করতে মনে হচ্ছে আবার খিদে পেয়ে গেছে। যদি এখন আবার মাংস আর ফ্রাইড রাইসটা পেতাম তো খুব ভালো হতো, কারণ কেননা মাংস আর ফ্রাইড রাইস খেতে আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা করো তোমরাও সেটা কমেন্টে বলো। আর দেখো মাংসতে একটা করে রসুন থাকবে তো জাস্ট সেটা তো খুবই ভালো লাগে। আর দেখো বোন আমরা তো বেরিয়ে যাব, তখন টাম্পো বলছে অনেক রাতে যে ও আমাদের বাড়িতে গিয়ে থাকবে। যদিও বা ও খুব ছোট, কখনো থাকেনি, এবার ও আমাদের বাড়িতে গিয়ে প্রথম থাকবে একা, তাও সাথে কেউ না। বলতে বলতে ওখান থেকে বেরিয়ে পড়লাম। প্রথমে ভাবছিলাম ও পারবে কি না থাকতে, পারবে কি না, একটা তো টেনশন হয়। দেখা গেল যে মাঝরাতে খুব কান্নাকাটি করলো, তার জন্য প্রথমে সবাই আটকাচ্ছিল, বলছিল যে তোকে যেতে হবে না, তুই একা একা পারবি না থাকতে। কিন্তু ও বলছিল যে না, আমি মামা বাড়ি যাবই যাব। সবাই প্রথমে আমরা ভয় পেয়ে গিয়েছিলাম, তারপর দেখি যে না, ও কোনো ধরনেরই কান্নাকাটি করেনি। আর দেখো ও কিন্তু সবার সাথে বসে খুব ভালো করে খেলছিল আর মজাও পাচ্ছিল। সাথে ওকে ক্যাডবেরিও দেওয়া হয়েছে, ও এটা নিয়ে প্রচণ্ড খুশি হয়ে গেছে। বলতে বলতে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর বন্ধুদের সাথে প্রচুর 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 পরিমাণে শেয়ার করো, তাহলে আমার খুব ভালো লাগবে। ওকে বাই। আর তোমরা যদি নতুন ভিডিও দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করো। ওকে।